চালের গুঁড়ো বা চাল বাটার ঝামেলা ছাড়াই আজ খুব সহজ পদ্ধতিতে তেলের পিঠা বানিয়ে দেখাবো। প্রত্যেকটা উপকরণের সঠিক মাপসহ খুব সহজেই বানিয়ে দেখাবো। যে কেউ একবার দেখে নিলে এই টেস্টি পিঠাটি একদম সহজেই তৈরি করে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, ভিলফুড কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপিটি আমার সকল বন্ধুর কাছে ভীষণ ভালো লাগবে। তাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট পিঠা রেসিপিটি শুরু করি। তো এই পিঠা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিতে আমি দশ টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এই পিঠা বানানোর জন্য কিন্তু অবশ্যই আগে খুব ভালোভাবে সুজিটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার একটা বাটিতে এই সুজিটাকে ঢেলে নিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই বন্ধুরা একটা বাটি বা কাপ বা যে কোনো কিছুর মাপ করে উপকরণগুলো নিতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা উপকরণ একদম সঠিক মাপের হবে। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এই সুজিটাকে এর মধ্যে ঢেলে নিচ্ছি, এতে করে ব্যাটারটা তৈরি করতে সুবিধে হবে। এবার যেই বাটির মাপ করে এক বাটি সুজি নিলাম, ঠিক সেই বাটিরই মাপ করে নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা। বন্ধুরা, আমাদের হাতের কাছে কিন্তু সবসময় চালের গুঁড়োটা থাকে না, তাই আজকে আমি সুজি আর ময়দা দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করছি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর নিয়ে নিলাম দু বাটি ময়দা। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। ওই বাটিরই মাপ করেই কিন্তু এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর এক বাটি চিনিতে কিন্তু এই পিঠাটা হালকা মিষ্টি হবে। তবে তোমরা যদি একটু মিষ্টিটা বেশি পছন্দ করো খেতে, সেক্ষেত্রে চিনির পরিমাণটা চাইলে একটু বাড়িয়ে দিতে পারবে। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে আমি উষ্ণ গরম জলটা নিয়েছি, তো এখানে দু বাটি জল লাগবে। তো প্রথমে কিন্তু আমি এক বাটি জল দিয়ে দিলাম। একবারই কিন্তু দু বাটি জল দেওয়া যাবে না। প্রথমে এক বাটি জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই উষ্ণ গরম জলটা নিতে হবে। আর এখানে আমি জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করছি। তোমরা চাইলে উষ্ণ গরম দুধ দিয়েও এই ব্যাটারটাকে তৈরি করে নিতে পারবে। সেক্ষেত্রে এই পিঠাটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো দেখো, প্রথমে এক বাটি জল দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিলাম। এবার আবারও এক বাটি জল নিয়েছি, তো সেখান থেকে আমি হাফ জল প্রথমে দিয়ে দিলাম আর হাফ জল আমি পরে দেব। তো বন্ধুরা, আমি যেভাবে এই ব্যাটারটা তৈরি করছি তোমরাও ঠিক সেইভাবেই এই ব্যাটারটা তৈরি করবে, তাহলে দেখবে তোমরাও কিন্তু এই পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে।
এবার বাকি হাফ যে জলটা ছিল, হাফ বাটি জল, সেটাও আমি দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে অবশ্যই ব্যাটারটাকে একটু সময় নিয়ে কিন্তু মেখে নিতে হবে। এখানে ব্যাটারটা যত ভালোভাবে তোমরা তৈরি করে নিতে পারবে এই পিঠাগুলো ততটাই কিন্তু ফুলকো ফুলকো হবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা একটা বাটি বা কাপ বা যে কোনো কিছুর মাপ করে কিন্তু উপকরণগুলো নিতে হবে, তাহলে তোমরাও দেখবে একদম ফুলকো ফুলকো পিঠা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো দেখো দু বাটি জল দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
তো দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে নিলাম। আর এখানে যেহেতু সুজি রয়েছে তার জন্য কিন্তু রেস্টে রাখার কারণে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখানে আবারও কিছুটা জল দিয়ে দিতে হবে। তো এখানে আমি আবারও এক বাটি জল নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই উষ্ণ গরম জলটাই ব্যবহার করতে হবে, এখানে কিন্তু কোনো রকমভাবে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। তো আবারও সাত থেকে আট চামচের মতো জল দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে এবার ফেটিয়ে নেব। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আর এখানে কিন্তু একবারই বন্ধুরা অনেকটা জল দিতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে গেলে কিন্তু পিঠাগুলো একদমই হবে না। তো এবার একটু সময় আর ধৈর্য নিয়ে এই ব্যাটারটাকে এবার আমি একটু ফেটিয়ে নেব। আর এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে, এটা কিন্তু হ্যান্ড উইচ দিয়ে করলে হবে না। তো চলো এবার ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিই। তো প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি আবার ঘনও কিন্তু হবে না। ওপর থেকে দেওয়ার পর যদি দেখো কিছুক্ষণ থাকার পর মিলিয়ে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে ব্যাটারটা একদম ঠিকঠাক রয়েছে। তো এবার আমি পিঠাগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই আগে থেকে কিছুটা তেল আমি খুব ভালোভাবে গরম করতে দিয়েছি। তো তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক হাতা ব্যাটার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর কিছুক্ষণ বাদেই দেখবে যে পিঠাটা খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠবে আর একেবারেই কিন্তু ফুলকো হবে। আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো পিঠাটা কতটা সুন্দর হয়েছে। যদি প্রত্যেকটা স্টেপ তোমরা ফলো করে তৈরি করো তাহলে কিন্তু তোমরাও এরকম পিঠা বানিয়ে নিতে পারবে। তো দেখো পিঠাটা কত সুন্দর হয়েছে। তো এই পিঠাটাকে এবার উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো পিঠাটা ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু ভীষণ নরম হয় বন্ধুরা, যেহেতু এই পিঠার মধ্যে সুজি দেওয়া রয়েছে। আশা করি দেখে বুঝতেই পারছো পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তো চলো একইভাবে আরও একটা পিঠা তোমাদের ভেজে দেখাচ্ছি।
তো আবারও আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। আর যখনই ব্যাটারটা দেবে তখনই কিন্তু খুব ভালোভাবে ব্যাটারটাকে হাতা দিয়ে নেড়ে চেড়ে তবেই কিন্তু ব্যাটার দেবে। আর প্রত্যেকটি পিঠাই কিন্তু বন্ধুরা এরকম ফুলকো ফুলকো হবে। অবশ্যই আমি যেই উপকরণগুলো ব্যবহার করেছি তো তোমরাও ঠিক একটা বাটি বা কাপের মাপ করে উপকরণগুলো ব্যবহার করবে, তাহলে কিন্তু প্রত্যেকটি উপকরণ সঠিক মাপের হবে। আর উপকরণগুলো যদি সঠিক মাপের হয় তো সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো একদম পারফেক্ট হবে। তো এই পিঠাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকেও তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আশা করি দেখে বুঝতেই পারছো প্রত্যেকটা পিঠা কিন্তু ভীষণই ফুলকো ফুলকো হচ্ছে। তো এটাও এবার তেল ঝরিয়ে থালার মধ্যে আমি রেখে দিচ্ছি। তো একইভাবে সমস্ত পিঠাগুলোকে এবার আমি ভেজে নেব। তো এই পিঠা ভাজতে ভাজতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো একইভাবে সমস্ত পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর আশা করি দেখে বুঝতেই পারছো যে প্রত্যেকটা পিঠাই কিন্তু কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু বন্ধুরা ভীষণই নরম হয়, যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে। আর আমি কিন্তু পিঠা খেতে ভীষণই পছন্দ করি বন্ধুরা, তার জন্য এই পৌষ সংক্রান্তি আসার আগে কিন্তু এই পিঠাগুলো আমার চার থেকে পাঁচবার কিন্তু বানানো হয়ে গেছে। তো চলো এবার আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে যে পিঠাগুলো কতটা নরম হয়। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই শীতে একবার এই পিঠাটা ট্রাই করো, আশা করছি সবার অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। আর ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।